যাদের ফুল স্ক্রিন সিরিয়াল ভিডিও লাগবে তারা অবশ্যই আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করবেন। এখানে সব ধরনের বাংলা সিরিয়াল, হিন্দি সিরিয়াল সবগুলোই পাবেন, সবার আগে আপডেট পাবেন এবং ফুল স্ক্রিনে। ইউটিউবে কপিরাইটের সমস্যার কারণে সব ধরনের সাউন্ড দেখতে পারেন না, তাদের জন্য আজকের এই ওয়েবসাইটটি। আমাদের কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে আপনাদের ইচ্ছা মতো সার্চ করে দেখতে পারবেন এখানেই সবার আগেই। হ্যালো বন্ধুরা, যারা সিরিয়াল ভিডিও দেখতে পছন্দ করেন এবং ফুল স্ক্রিনে দেখতে পছন্দ করেন তাদের জন্য আমাদের এই ওয়েবসাইটটি। একটা ভিডিও আমরা প্লে করে দেখাচ্ছি, কপিরাইটের কারণে সাউন্ডের সমস্যা হবে, যার কারণে আমরা সাউন্ড অফ করতেছি। দেখুন ভিডিওটা প্লে করলাম, দেখুন এই যে।